আমরা কিন্তু হেডলাইটটা খুলে ফেলছি, তা এখন মডিফাই করব, ঠিক আছে। এটা কিন্তু আগে যে লাইটটা ছিল, ওই যে লাইটটা ছিল আগে, সেই লাইটটাই কিন্তু আছে। এখন এটার ভিতরে ফগ লাইট বসাই এই জায়গায় একটা বসাবো আর এই জায়গায় একটা বসাবো, ঠিক আছে। এইটা বসাই কিন্তু আমরা মডিফাই করব, ঠিক আছে। তা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনি কাজে আসবে ইনশাআল্লাহ। যাই হোক, আপনি যদি হেডলাইটের আলো বাড়াতে চান সেক্ষেত্রে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আর অবশ্যই আরো দশজনকে শেয়ার করে দেবেন যেন আপনার মাধ্যমে আরো দশজন উপকৃত হয়। যাই হোক, আমি কথা বাড়াবো না, মূল কাজে আসি। দেখেন, হর্নেট, X Blade, তারপরে Honda S P one twenty five, তারপরে আরো যে বাইকগুলো আছে, হুন্ডার যে বাইকগুলো আছে সবগুলো বাইকেই কিন্তু আলো কম। আচ্ছা, আমি যখন লংয়ে যাই তখন কিন্তু আমি দেখতে পাই না সামনে কি আছে, আমি হেডলাইট আলোতে আমি কিছু দেখতেই পাই না, ঠিক আছে। কিন্তু আলো যতটুকু পরে অনুমান করে আমি আগাইতে পারি সামনে। যাই হোক, আর কোনো অনুমান নয়, আর কোনো চিন্তা নয়, আর কোনো কষ্ট নয়। আজকে এই ভিডিওতে সবকিছু সমাধান দিয়ে দেবেন ইনশাল্লাহ। আপনি কিভাবে মডিফাই করবেন, কিভাবে আপনার হেডলাইটে আলো বাড়াবেন, এটা কোনো কোনো সমস্যা নাই। আপনি যে হেডলাইট কিনেন তার চাইতে কিন্তু এইটা অনেক গুণ ভালো হবে, কেননা আমি এই পর্যন্ত অনেকগুলো bike এ করেছি X Blade bike, তারপরে এখনো পর্যন্ত এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ bike এ করিনি, কেননা Honda S P one twenty five bike এ করতে কিন্তু অনেক ইজি, X Blade থেকে কিন্তু সোজা, ঠিক আছে। যাই হোক, কয় টাকা কি খরচ হবে সব আমি বলে দেবো। যাই হোক, আমরা কিন্তু এই bike এ আমি করতেছি, কেননা আমরা দূর দূরান্ত থেকে হয়, চিটাগাং, বরিশাল, বরগুনা, তারপর ঢাকা, চট্টগ্রাম, চট্টগ্রাম তো বলছি, অনেক অনেক দূর দূর থেকে কিন্তু আমার পাঠাই দেয়, টাকা পাঠায় এবং তার মাধ্যমে হেডলাইটও পাঠায়। আমি ফিটিং করে দিয়ে দিই, তারপর তারা কিন্তু আবার সেটিং করে, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
আপনি যদি সেটিং না করতে পারেন সেক্ষেত্রে আমি ভিডিও কলেও আমি সাহায্য করবো, সমস্যা নেই। যাই হোক, আমরা কিন্তু এই X Blade bike এ আমরা মডিফাই করেছি। এর আলো কিন্তু অস্থির আলো, দেখেন আপনি রাত্রেবেলা গুটগুটে অন্ধকার, তাইতে দেখেন কত পরিমাণে আলো, মানে প্রচুর পরিমাণে।
ঠিক আছে ভাই।
আপনি দেখছেন এটা তো সুই পড়ে থাকে, তাও কিন্তু আপনি এই করবেন। এই যে আলোটা দেখতেছেন, এই আলোটা মানে আমার কাছে কিন্তু উনি অনেক দূর থেকে পাঠাইছে। এই এটা কিন্তু আমি মডিফাই করে আমি আবার ওনার কাছে পাঠাই দিছি, তা উনি কিন্তু সত্যিই অনেক হ্যাপি, ঠিক আছে। তা ওনার কাছে কিন্তু অনেক খুবই ভালো লাগছে। তা আপনারা যদি হেডলাইটে আলো বাড়াতে চান, X Blade-এর হেডলাইট যদি মডিফাই করতে চান,
ঠিক আছে ভাই।
বাইকের হেডলাইট, এটা কিন্তু আমরা মডিফাই করেছি।
দেখেন আমি কত সুন্দরভাবে এই ফগলাইট দুইটা বসানো হয়েছে। এই ফগলাইট দুইটার দাম হয়েছে চার হাজার সামথিং, চার হাজার টাকা সামথিং, সব মিলেই আপনার সাড়ে ছয় হাজার টাকার মতন খরচ হবে।
এটা কিন্তু অনেক দূর থেকে পাঠাইছি। দেখেন একটা মানুষ কতটা বিশ্বাস করলে কতটা ভালোবাসলে এরকম
আপনি যদি করতে চান
ঠিক আছে ভাই।
পাঠাইতে অনেক দূর থেকে।
সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাকে ই করবো।
এটা হচ্ছে হুন্ডা বাইকের হেডলাইট, এটা কিন্তু আমরা মডিফাই করেছি।
আমার ঠিকানা হয়েছে খুলনা নিরালা, ঠিক আছে। যাই হোক, আপনারা শুধু X Blade-এর আলো নিয়ে না, যে কোনো বিষয় যদি কোনো সময় কোনো ইসের
এটা কিন্তু অনেক দূর থেকে পাঠাইছি। দেখেন মানুষ কতটা বিশ্বাস করলে, কতটা
ভালোবাসলে এরকমের কাজ পাঠাইতে পারে।
ত্রুটি হয়, কোনো জায়গায় আপনি সমাধান পাচ্ছেন না, সেক্ষেত্রে আমার বন্ধু ভাইবে আপনি আমার আমার নক করতে পারেন।
যে অনেক দূর থেকে। এটা হচ্ছে Honda X Blade বাইকের হেডলাইট, এটা কিন্তু আমরা মডিফাই করেছি।
আমার ফেসবুক পেজে আসেন, ফেসবুক পেজের নাম bike সার্ভিসিং বিডি, মানে ফেসবুক পেজ।
এটা কিন্তু অনেক দূর থেকে পাঠাইছে। দেখেন একটা মানুষ কতটা বিশ্বাস করলে, কতটা ভালোবাসলে এরকমের কাজ পাঠাইতে পারে।
তা ওই পেজে আসলে আপনি আমার আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর সমস্যাগুলো কি সেটা আমার কাছেই করতে পারেন। আমার কিন্তু অসংখ্য মানুষ মেসেঞ্জারে কথা বলে এবং তার সমস্যাগুলো সমাধান করে।
যে অনেক দূর থেকে।
আপনি যদি আপনি আসেন তাহলে কিন্তু দেখতে পাবেন অনেক মানুষ মেসেজ করছে, অনেক মানুষ সমাধানও নিয়েছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাইয়া।
আমি যদি আপনাদের পাশে থাকতে পারি এবং আপনাদের ভালোবাসা পাই, আপনাদের পাশে থাকবো সবসময়ের জন্য এবং আপনাদের ভালোবাসতে চাই, আপনারা যেন কোনো দুর্ভোগে না পড়েন। দেখেন আপনি একটা বাইকের রিং পিস্টন চেঞ্জ করতে গেছেন, এখন কয় টাকা মূল্য, কত টাকা খরচ হবে সেটা কিন্তু আপনি জানেন না, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
সেটা কিন্তু আমি বলে দেব। আপনি যদি আমার ফিগারটা জানতে চান যে ভাই আমি এইটা করবো, যে কয় টাকা আমার লাগবে, সেক্ষেত্রে কিন্তু আমি সুন্দর করে বলে দিতে পারবো যে আপনার এই কয় টাকা লাগবে।
ঠিক আছে ভাইয়া।
তাহলে কিন্তু কোনো টেকনিশিয়ান আপনার কাছ থেকে বেশি টাকা নিতে পারবে না, ঠিক আছে? তারপর থেকে ধরেন আপনার আদার্স মাস্টার সার্ভিসে কি কি কাজ, ঠিক আছে?
এটা হচ্ছে Honda X Blade বাইকের হেডলাইট, এটা কিন্তু আমরা মডিফাই করেছি।
তারপরে যে কোনো আদার্স যে কোনো সমস্যা নিয়ে যদি আপনি আমার কাছে আসেন, আমি ইনশাল্লাহ আপনাকে সমাধান দিয়ে দেবো।
এটা কিন্তু অনেক দূর থেকে পাঠাইছে। দেখেন একটা মানুষ কতটা বিশ্বাস করলে, কতটা ভালোবাসলে এরকমের কাজ পাঠাইতে পারে।
আর এই যে হেডলাইটের আলোটা, আর এই নিয়ে আর কোনো চিন্তা নাই, আমি অবশ্যই আছি আপনাদের পাশে সবসময়ের জন্য। আপনারা যদি চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
যে অনেক দূর থেকে।
আর হেডলাইটের আলো নিয়ে আর কোনো সমস্যা নাই, আপনারা তো দেখলেনই যে কত পরিমাণে আলো, উনি কিন্তু প্রচুর পরিমাণে মানে খুশি, ঠিক আছে?
এটা হচ্ছে Honda X Blade বাইকের হেডলাইট, এটা কিন্তু আমরা মডিফাই করেছি। এটা কিন্তু অনেক দূর থেকে পাঠাইছে। দেখেন একটা মানুষ কতটা বিশ্বাস করলে, কতটা ভালোবাসলে এরকমের কাজ পাঠাইতে পারে।
আমি হেডলাইটের যে কাজগুলো খুবই নিখুঁতভাবে করে থাকি। আর একটা ভাইয়ের একটু ডিস্টার্ব হয়ে গেছিল, তা ওরা একটু তাড়াহুড়োর মাধ্যমে, আমি তাড়াহুড়ো করে কোনো কাজ করি না।
যে অনেক দূর থেকে। এটা হচ্ছে হুন্ডা X Blade বাইকের হেডলাইট, এটা কিন্তু আমরা মডিফাই করেছি।
যদি আপনারা হেডলাইটে কাজ করাতে চান অবশ্যই ঠান্ডা মাথায় দিতে হবে, আমার সময় দিতে হবে, তাহলে আমি সুন্দর করে আপনাকে কাজটা আমি করে দিতে পারবো ইনশাল্লাহ।
এটা কিন্তু অনেক দূর থেকে পাঠাইছে। দেখেন একটা মানুষ কতটা বিশ্বাস করলে, কতটা ভালোবাসলে এরকমের কাজ পাঠাইতে পারে।
আর যদি আপনারা তাড়াহুড়ো করেন সেক্ষেত্রে কিন্তু আমি ভাই খুবই দুঃখিত, আমি ওরকম তাড়াহুড়ো করে আমি কাজ করতে পারবো না।
যে অনেক দূর থেকে।
আর আপনারা যদি আমার পাশে থাকেন আমি অনেক দূর আগাই যেতে পারবো। আমি আপনাদের ভালোবাসা চাই আর আপনাদের পাশে দাঁড়াতে চাই। আপনারা bike নিয়ে যেন কোনো বিভ্রান্তির ভিতরে না পড়েন।